আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রমাদান কারিম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই এই বিষয়টি জানতে পারে। অনেকের মনে প্রশ্ন এবং অনেকেই ভুল ধারণা দিতেছে যে রোজার চাঁদ দেখা গিয়েছে, আগামীকাল থেকে কিন্তু রোজা শুরু হচ্ছে, সেহরি খাওয়া হবে আজকে সৌদি আরবে। সেই বিষয়টা কনফার্ম করার জন্য এই ছোট্ট ভিডিওটি, এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন। এবং রোজার সেহরি ও ইফতার সম্পর্কে যত বিষয় রয়েছে রোজার সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, সেটাতে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করেছি, যে অ্যাপ্লিকেশনের মধ্যে সেহরি, ইফতার এবং রোজার যে আনুষঙ্গিক বিষয় রয়েছে সব বিষয় আপনারা জানতে পারবেন। আমাদের চ্যানেলে সেই ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যে কথাটি বলার জন্য এই ভিডিওটি ক্রিয়েট করেছি, আমি আপনাদেরকে আগেও কিন্তু এই বিষয়ে সতর্ক করেছি যে রোজা কবে হবে না হবে সেই বিষয়টা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যে চাঁদ দেখার বিষয়টি সেটা এখন কনফার্ম করবো যে সৌদি আরবে রোজার চাঁদ দেখা গিয়েছে কি না। তো অনেকে বলতেছেন দেখা গিয়েছে, আসলে না, সৌদি আরবে এখনো রোজার চাঁদ দেখা যায়নি। সেই হিসাব মতে আজকে কিন্তু সেহরি খাওয়া হচ্ছে না। আগামীকালকে রোজার চাঁদ দেখা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, শতভাগ নিশ্চিত আমরা। তারপরেও চাঁদ দেখার উপরে আমরা নির্ভরশীল। চাঁদ দেখা গেলে সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আগামীকালকে সৌদি আরবের রোজার চাঁদ দেখা যাবে কি না, সেই বিষয়টা কনফার্ম করার চেষ্টা করবো। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকে আমাদেরকে শেয়ার করবেন, সেই তথ্যটা আমরা আপনাদের সাথে আবারও শেয়ার করার চেষ্টা করবো যেন সবাই এই বিষয়টি জানতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে কোনো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।